এই দেখো সকাল সকাল, মানে সকাল বলতে না, 8:30 8:45 বাজে, সব জামা কাপড়গুলো কেচে নিয়েছি। কেচে এই দেখো ছাদে মেলে দিলাম। আর গামছা তো রোদে দিতে নেই, তাই টিনের তলা দিয়েছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত জানাই মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে ভীষণ রোদ উঠেছে আর গরমও লাগছে ভীষণ। এই দেখো ওয়েদারটা দেখেছো কত সুন্দর, পুরো পরিষ্কার। আবার কখন হঠাৎ করে বৃষ্টি চলে আসবে কোনো ঠিক নেই। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ওই যে ভেতরে একটা ছাগল ঢুকেছে, ওই ছাগলটাকে এখন তাড়াতে হবে, নয় ফুল গাছ খেয়ে নেবে। এই গাছটা আমার, মানে এই ছাগলটা আর কি আমার নীলকণ্ঠ একটা গাছ ছিল, সব খেয়ে নিয়েছে। দেখো এখন এতগুলো বাসন মাজতে হবে, কালকে রাত্রিবেলায় মেজে রাখিনি। এই দেখো সব বাসনগুলো এখন মেজে নিই। এখানে ডাল রান্না করেছি, মুসুরির ডাল, আর এখানে আলু সিদ্ধ দিয়েছি, আর এখন আলু ভাজছি, আর এখানে গরম ভাত, আর এখানে এই যে মাংসটা এখনও ধোয়া হয়নি। এই যে আজকে রান্না করবো চিকেন চাপ। এখন আমি মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। মাংসটা ভালো করে ধুয়ে, আমার তো মাংস মানে প্লেন ওই আলু দিয়ে ঝোল রান্না করলেই খুব ভালো লাগে, কিন্তু আমার ছেলে পছন্দ করে না। আমার ছেলে বলছে মা হালকা পাতলা করে একটু চিকেন চাপ রান্না করে দাও। তাই ভাবলাম যে চিকেন চাপটাই রান্না করে দিলে আমার ছেলে ভালো খাবে, তাই মানে হালকা পাতলা করে চিকেন চাপ রান্না করলাম। এই দেখো চিকেন চাপের জন্য সব মশলা, টক দই, তারপরে লবণ, তারপরে হচ্ছে বিরিয়ানি মশলা, একটু আতর, গোলাপ জল, আর একটু চিনি, আর একটু হচ্ছে ওই ছোলার ছাতু, আর আমুল দুধ, আর এখানে যে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নেব, আর পেঁয়াজটা একটু দেবো পেস্ট করে। এই যে চিকেনগুলো সব মানে রিফাইন তেলে ভেজে নিচ্ছি আগে। এই দেখো এখানে কিছুটা রয়েছে, এটা ভেজে নামিয়ে এই কিছুটা দিয়ে দেবো, আবার ভাজবো।
চিকেন চাপে মানে আলু দিই না আমি, তাও আমার ছেলে মানে চিকেন চাপে আলু দিলে খুব পছন্দ করে, তাই জন্য একটুখানি ওই চিকেনের মধ্যে 3-4টে আলু কেটে দিয়ে দিয়েছি। এই দেখো চিকেন চাপটা রান্না করা হয়ে গেছে, মানে দেখতে কেমন হয়েছে বলো। আর এই চিকেন চাপ রান্না করলে আমার ছেলে এই চিকেন চাপ দিয়েই ভাত খেয়ে নেয়। রান্না বান্না সমস্ত কিছু করে রেখে ছেলেকে ভাত দিয়ে এখন আমি এই যে মাথায় হেনা দেবো, তাই এই মানে লিকার মানে চায়ের লিকার করে নিয়েছি, অ্যালোভেরা জেল দিয়েছি, একটা ডিম দেবো আর টক দই দিয়ে এই হেনাটাকে ভালো করে গুলে মাথায় দেবো।
অ্যালোভেরাও দিয়েছি।
আর মাথায় মানে একটু চুলটা একটু বড় তো, মাথায় একা একা দিতে একটু অসুবিধাই হয়, হ্যাঁ তাও দিয়ে নিলাম একা একাই বাইরে গিয়ে, কারণ টাইলসের মধ্যে পড়লে না দাগ হয়ে যাবে। তাই উঠোনে ওই বসে বাইরে মাথায় মানে ব্রাশ দিয়ে দিচ্ছিলাম, দেখলাম ব্রাশে অনেকটা মানে ভালো লাগছে না, তারপরে হাত দিয়েই দিয়ে দিয়েছি। তার জন্য মানে <clears throat> হেনা গুললে না কেউ দিয়ে দিলে মাথায় খুব সুবিধা হয়। যাই হোক মাথায় দিয়ে দিলাম পুজোর আগে একবার, আর অনেক দিন বাদ পরে আবার দেবো আরেকবার। আমার বাড়ির হচ্ছে মানে অ্যালোভেরা গাছ আছে তো, সেটাই তুলে নিয়ে এসেছি। এই হেনার সাথে না ভালো মিশছিল না, একটু দলা দলা হয়ে রয়েছে, তাই অনেকক্ষণ ধরে ভালো করে গুলে নিলাম। তারপরে তোমরা দেখতে থাকো। এই দেখো আমি এখন পার্লারে যাচ্ছি চুল কাটতে, আর কিছু করবো না, চুল কাটবো আর বাজারে একটু কাজ আছে ওগুলো মিটিয়ে বাড়ি চলে আসবো। আর চুল কাটার পর আমাকে কেমন লাগে সেটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো আমাকে চুল কাটা, এই দেখো আমি চুল কেটে চলে এসেছি। সামনে লেয়ার কেটেছি, পেছনে ডিপি, দেখতে কেমন লাগছে জানিও। এই দেখো, এই দেখো আমি বাজারে গিয়েছিলাম কালকে চুল কাটতে, তখন মানে এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি। তা তোমাদের হচ্ছে আমাকে আর দেখাচ্ছি না, কারণ আমি মাথায় হেনা দিয়েছি, খুব খারাপ অবস্থায় আছি, এর জন্য তোমাদের দেখাচ্ছি না আমাকে। তোমরা আমার জিনিসগুলো দেখো আমি কী কিনেছি। এই দেখো সোনার পলা আছে, তা সত্ত্বেও একটা কিনলাম। এই দেখো, এই যে কেমন হয়েছে পলাটা বলো। পলাগুলো একটু মোটা মোটা আছে, দেখতে সুন্দর। আর একটা মঙ্গলসূত্র কিনেছি, এই যে। আর একটা কানের কিনেছি। আমি কোনোদিনও এত বড় কানের টপ কিনি না, কিন্তু দেখে খুব পছন্দ হলো। আর সোনা সোনার মতো কালারটা, এই দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি। এই দেখো কালারটা পুরো সোনার মতো কালার। এই দেখো কানের আছে, তার সাথে একটু পছন্দ হলো বলে এই বড় বড় কানেরগুলো টপ কিনলাম। আর এই দাঁড়াও, এই লিপস্টিকটা কিনেছি। এগুলোই কিনেছি, আরও কিছু কিনতে হবে টুকটাক, এগুলো ওই আজকালের মধ্যে কিনে নেব। আর মাথায় হেনা করেছি তো, এখনও স্নান করিনি বলে তাই জন্য আমাকে আর দেখাচ্ছি না। এই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি কালকে, তাই তোমাদের দেখালাম। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা। আর আমাকে চুল কাটার পর দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।